আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন, আন জাবের রাদিয়াল্লাহু আনহু ক্বাল, জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, মাররা বিজাদিন আসাক্কা মাইয়িত, আমরা রাস্তা দিয়ে সাহাবীরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হেঁটে যাচ্ছিলাম, হঠাৎ দেখলাম রাস্তার পাশেই একটা মৃত ছাগলের বাচ্চা পড়ে রয়েছে, ছাগলের মরা বাচ্চা রাস্তার পাশে পড়ে রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আইয়ুকুম ইউহিব্বু আন্না হাদা লাহু বিদিরহাম, তোমাদের মাঝে একজনকে পাওয়া যাবে যে এক দিরহাম দিয়ে, তৎকালীন আরব বিশ্বের মুদ্রা ছিল দিনার এবং দিরহাম, দিনার স্বর্ণ মুদ্রা, দিরহাম রূপ্য মুদ্রা। স্বর্ণ মুদ্রা দিয়ে উদাহরণ দেননি, দামি জিনিস দিয়ে উদাহরণ দিলেন না, দিলেন কম দামি রূপ্য মুদ্রা দিয়ে, যে এক রূপ্য মুদ্রা দিয়ে, এক টাকা দিয়ে এই ছাগলের বাচ্চা কিনে নিবে এই রকম কেউ আছো? কালু, আমরা সাহাবীরা বললাম, মা নুহিব্বু আন্নাহু লানা বিশাই, এক দিরহাম কেন বলছেন, এক টাকা কেন বলছেন, যদি এমনিতেই দেন তবুও আমরা এটা পছন্দ করি না, নিতে চাই না, যে মরা ছাগলের বাচ্চা আমরা নিয়ে কি করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহি, আল্লাহর কসম করে বলছি, লা দুনিয়া আহওয়ানু আলা আল্লাহ মিন হাদা আলাইকুম, আল্লাহর কাছে আখিরাতের তুলনায় দুনিয়াটা হচ্ছে মরা ছাগলের বাচ্চার মতো। আখিরাতের মূল্যের কাছে, আখিরাতের অগ্রাধিকারের কাছে, আখিরাত প্রাধান্য দেওয়ার ক্ষেত্রে দুনিয়াটা হচ্ছে মরা ছাগলের বাচ্চার মতো। আপনি আমি আখিরাত ভুলে গিয়ে, পরকাল ভুলে গিয়ে, মৃত্যু পরবর্তী জীবন ভুলে গিয়ে দুনিয়াবি জীবন নিয়ে ছুটে বেড়াচ্ছি, মানে কি একটা মরা ছাগলের বাচ্চা নিয়ে টানাটানি করছি। হতে পারে আপনি হাজার কোটি টাকার মালিক হয়েছেন, আখেরাত বিহীন, আখেরাত বিমুখ হাজার কোটি টাকার মালিকও যদি আপনি হয়ে থাকেন, তাহলে আপনি মরা ছাগলের বাচ্চার পিছনে ছুটে বেড়াচ্ছেন। এক মাস আপনি খুব আরামায়েশে থাকবেন, বাকি 59 বছর 11 মাস আপনি কষ্টের মধ্যে থাকবেন। এই জীবনকে বেছে নিয়েছেন। সম্মানিত উপস্থিতি, দেখ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি উদাহরণ পেশ করেছেন। আন সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ কানাতিদ দুনিয়া তা'দুলু ইনদাল্লাহ জানাহা বাউদা, এই পৃথিবীর মূল্য যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাছির একটা ডানার সমান হতো, মাছির দুই পাখার এক পাখার সমান যদি এই পৃথিবীর মূল্য হতো, লা সাকা কাফেরাম মিনহা শারবা, কোনো কাফের মুশরিক বেদিন নাস্তিক অকৃতজ্ঞকে আল্লাহ রাব্বুল আলামিন এক ঢোক পানি পান করতে দিতেন না।
যে হাদিস তিরমিজি এবং মুসনাদ আহমদের মধ্যে এসেছে, আর ইবনে মাজার বর্ণনা এসেছে এক ফোঁটা পানি পান করতে দিতেন না। যদি আল্লাহর কাছে দুনিয়াটা মূল্যবান হতো, কতটুকু মূল্যবান? মাছির একটা ডানার চেয়ে দামি, মাছির এক পাখার চেয়ে দামি, তাহলে কোনো মুশরিক, বেদিন, নাস্তিককে, কাফেরকে এক বিন্দু পানি পান করতে দিতেন না। কিন্তু আল্লাহ দিয়েছেন কেন? দেন কেন? আল্লাহ সুযোগ দিয়েছেন, এই দুনিয়া ফ্রি করে দিয়েছেন, যে যেভাবে পারো উপার্জন করো, খাও। আল্লাহ ধরবেন আখেরাতমুখী। পরবর্তী জীবনে মানুষের জীবনটা মৌলিকভাবে দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে ইহকাল আর একটা পরকাল। মৃত্যু পরবর্তী জীবন, মৃত্যু পূর্ববর্তী জীবন, ইহজীবন পরজীবন। তো ইহজীবন আপনাকে সুযোগ দিয়েছেন, আপনার খুশি মতো আপনি চলেন, আল্লাহ ধরবেন পরজীবনে। অপরাধ যদি বেড়ে যায়, অপরাধের সীমা যখন ছাড়িয়ে যায়, তখন আল্লাহ দুনিয়াতেও ধরেন। যে মর্মে কোরআন মাজিদে একাধিক জায়গায় বলেছেন, বিশেষ করে জুলুম বেড়ে গেলে তখন আল্লাহ দুনিয়াতেও ধরেন। সবারই তো উপস্থিতি। তো যে কথা বলছিলাম যে আপনার আমার জীবনের লক্ষ্যটা হতে হবে আখেরাতমুখী, তাহলে জীবনটা সুন্দর হবে, সমাজে শান্তি শৃঙ্খলা ফিরে আসবে সহজেই, যদি আখেরাতমুখী চিন্তা করি। দেখুন, আপনি কেন আখেরাতমুখী চিন্তা করবেন না? আপনার আমার আখেরাতমুখী চিন্তা কেন দরকার? কেন প্রয়োজন আপনার আমার আখেরাতমুখী চিন্তা? এই পৃথিবীর সকল জ্ঞানীগুণী একটা বিষয়ে একমত, সেটা হলো মৃত্যু। মৃত্যু হবে এই মর্মে কেউ দ্বিমত পোষণ করেনি। সে মুসলিম হোক, ইহুদি হোক, খ্রিস্টান হোক, হিন্দু হোক, বৌদ্ধ হোক, আস্তিক হোক, চাই নাস্তিক হোক, সে যেই হোক না কেন, মৃত্যুকে স্বীকার সবাই করেছেন। মৃত্যুকে নিয়ে কেউ দ্বিমত করেনি। হ্যাঁ, মৃত্যু পরবর্তী জীবন নিয়ে আবার দ্বিমত আছে। মৃত্যু পরবর্তী কি হবে এইটা নিয়ে পৃথিবীর মানুষের দ্বিমত আছে, কিন্তু মরণকে কেউ দ্বিমত পোষণ করেনি। মরতে হবে, এটাই চূড়ান্ত। কারণ এই পৃথিবীতে অতীতে যারা ছিলেন কেউ নেই, সবাই মারা গেছেন। যদি আপনি এই মাদারটেক মসজিদের কথাই বলেন, তাহলে মসজিদের সূচনা লগ্নে যারা প্রথম কাতারে বসতেন তারা হয়তো এখন কেউ নেই, এক একজন আছে কিনা জানি না। সবাই কোথায় চলে গেছেন? পরপারে চলে গেছেন, মৃত্যু পরবর্তী জীবনে চলে গেছেন। যারা পিছনে বসতাম এখন সামনে বসেছি, দেখেন তারা মৃত্যুর প্রহর গুনছি, মৃত্যুর সিগন্যালগুলো চলে এসেছে, চুল পেকে গেছে, দাড়ি পেকে গেছে, শরীরের গ্রন্থিগুলো দুর্বল হয়ে গেছে।
মেধা শক্তি, স্মৃতি শক্তি কমে যাচ্ছে, নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে, নিজেও দুর্বল হয়ে যাচ্ছে, পরকালের চিন্তা চলে এসেছে। মানে আপনি আমি মৃত্যু পথযাত্রী। আর 20 বছর পরে যারা পিছনে এসেছেন যুবক শ্রেণী, তারা ঠিক এই জায়গাতে আসবেন, তখন আপনি কোথায়? মাটির নিচে। এটাই তো চূড়ান্ত সত্য। বড়জোর 3 পুরুষ আপনাকে মনে রাখবে, যদি আরও বেশি হয় 4 পুরুষ, এর চেয়ে বেশি নয়। শতকরা 95 জন মানুষ বাবার নাম দাদার নাম পর্যন্ত জানেন, খুব বেশি জানলে দাদার বাপের নাম পর্যন্ত জানেন, তারপর আর চিনেন না, আর নাম জানেন না। এখন যদি আপনার বাড়িতে আপনার বাবার দাদা চলে আসে, আপনি ওকে চিনতে পারবেন না, কারণ ওকে দেখেননি, আপনি আশ্রয় দিবেন না। একটা আম পাবলিক রাস্তার মানুষের সাথে যে ব্যবহার করেন, আপনি ওই লোকটার সাথে সে ব্যবহারই করবেন যতক্ষণ পরিচয় না পাবেন। তাহলে আপনি মনে রাখে কয়? তিনটা পুরুষ, 3 পুরুষ মনে রাখে আপনাকে আমাকে। তা আপনার ছেলে হয়েছে, আপনার ছেলের ছেলে হয়ে গেছে, মানে আপনি 3 পুরুষ অবস্থান করছেন। আপনার নাতির ছেলে হতে যাচ্ছে, মানে আপনি 4 নম্বর পুরুষ, আপনার ঠিকানা এখন মাটির নিচে, খুব শীঘ্রই আপনাকে মাটির নিচে যেতে হবে। এটাই বাস্তবতা। আপনার নাতির ছেলে মেয়ে হতে যাচ্ছে, মানে আপনি 4 নম্বর পুরুষ, আপনার পৃথিবীতে আর বেশি জায়গা নেই, বেশি দিন। আপনার মূল ঠিকানায় আপনাকে যেতে হবে, কবরে যেতে হবে। দুনিয়াবি জীবনের চেয়ে কবরের জীবনটা কত লম্বা আপনি খেয়াল করেন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর জীবনে বেঁচে ছিলেন 63 বছর, 40 বছর নবুয়তের আগে, 23 বছর নববী জীবন, মোট 63 বছর এই পৃথিবীতে বেঁচে ছিলেন। 63 বছর বয়সে তিনি পৃথিবী থেকে বিদায় নিয়েছেন।